জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব দেবগুরু বৃহস্পতি বক্রি হয়েছেন এবং এই বক্রি দেবগুরু বৃহস্পতির প্রভাব কেমন পড়তে চলেছে মীন রাশির জাতক বা জাতিকাদের উপর সেই নিয়ে। শুরুতেই বলবো, বক্রি মানে হচ্ছে প্রত্যেকটি গ্রহ সূর্যকে প্রদক্ষিণ করে চলেছে এবং এই সময় যখন কোনো গ্রহের গতি ধীরে হয়ে যায়, স্লো হয়ে যায়, সে একটু পিছিয়ে পড়ে। আমাদের পৃথিবী থেকে দেখে মনে হয় সে যেন একটু পেছনের দিকে চলে যাচ্ছে বা একটি রাশি পিছনে চলে যাচ্ছে, অর্থাৎ আগের রাশিতে চলে যাচ্ছে। আদৌ এরকমটা নয়, তার গতি ধীরে হয়ে যায়, সেই জন্য সে একটু পিছিয়ে পড়ে। এই অবস্থায় যতদিন থাকে সেটাকে তার বক্রি দশা বলা হয়। দেবগুরু বৃহস্পতি বক্রি হচ্ছেন নভেম্বর 2025-এ এবং 11ই নভেম্বর বক্রি হচ্ছেন, আর 2026-এর 11ই মার্চ পর্যন্ত বক্রি থাকবেন। দেবগুরু বৃহস্পতি আপনাদের 5 নম্বর হাউসে বক্রি হচ্ছেন। বক্রি হলে প্রত্যেকটি গ্রহেরই কিন্তু বলাবল বেড়ে যায়, দেবগুরুর বাড়বে। তো সুতরাং সাত্ত্বিক গ্রহ, শুভ গ্রহ, তার শুভত্ব বাড়বে। 5 নম্বর ঘরে বক্রি হবে, অর্থাৎ আপনাদের বক্রি হওয়ার সাথে সাথেই কিন্তু 5 নম্বর হাউসে বিদ্যা, জ্ঞান, পড়াশোনা রিলেটেড যে সমস্ত কিছু বিষয় রয়েছে, অর্থাৎ বিদ্যায় উন্নতি হবে, শিক্ষায় উন্নতি হবে। যারা ছোটরা রয়েছেন, যারা উচ্চশিক্ষায় রয়েছেন, যারা গবেষণামূলক পড়াশোনা করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা ভালো। এবং এই 5 নম্বর হাউসে উনি থাকবেন 11ই নভেম্বর থেকে ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত। এই সময়টা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য অত্যন্ত ভালো। যারা তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্যও ভালো, এবং তার সাথে সন্তান প্রাপ্তির জন্য এই সময়টা বেশ ভালো। হঠাৎ করে কিছু সুখবর হতে পারে যারা পুরনো সময় ধরে চেষ্টা করছেন, এবং আপনাদের সন্তানরা এই সময় কিন্তু ভালো কিছু করতে পারে যারা সন্তানদের নিয়ে চিন্তায় রয়েছেন। তার সাথে যারা প্রেম ভালোবাসায় রয়েছেন, আপনাদের পুরনো খারাপ হয়ে যাওয়া সম্পর্ক ভালো হতে পারে এই সময় চলাকালীন, এবং পুরনো প্রেম ফেরত আসতে পারে, নতুন করে কোনো সম্পর্কে যেতে পারেন। অনেকের পুরনো রিলেশন রয়েছে, বিবাহের কথাই হতে পারে। এই সময় চলাকালীন কারোর বিবাহ সম্পন্ন হতে পারে। এই রিলেটেড কিন্তু আপনারা ফলাফল পেতে চলেছেন। এই 5 নম্বর হাউস থেকে উনি দৃষ্টি দেবেন আপনাদের 9 নম্বর হাউসে। এই কটা দিন 11 তারিখ থেকে তারপরের ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের যা কিছু প্রচেষ্টা প্রয়াস করে আসছেন, আপনি যেই ফিল্ডেরই হন না কেন, স্টুডেন্ট হন, হায়ার এডুকেশন করেন বা ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরি করে থাকুন, রাজনৈতিক ফিল্ডে থাকুন, আপনাদের কিন্তু প্রচেষ্টায় ভাগ্যের সাথ দেবে। যদি কারোর কোনো ভুল ত্রুটি হয় সেগুলো কিন্তু ভাগ্যের জোরে অল্পের ওপর দিয়ে সামলে নেওয়া যাবে। ভাগ্যের সাথ পাবেন। 9 নম্বরে দৃষ্টি আছে, ভাগ্যের দেবতা ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, যার জন্য এটা বলা যায়। তো সুতরাং তার সাথে বলবো, পিতার সঙ্গে, পিতার মতন কারোর যারা রয়েছেন, পিতৃস্থানীয় যারা রয়েছেন, পিতার মতন যারা, তাদের থেকে সাহায্য পেতে পারেন, পিতার থেকে সাহায্য পেতে পারেন বা তাদের সহযোগিতা, হ্যাঁ, এগুলো কিন্তু হতে পারে। তাদের সঙ্গে বা পিতার সঙ্গে আপনাদের সম্পর্ক উন্নত হতে পারে এবং আপনাদের কিন্তু গুরুস্থানীয় বা গুরুদের কাছ থেকেও কিছু সাহায্য পেতে পারেন, তাদের সঙ্গে সম্পর্ক উন্নত হতে পারে।
9 নম্বর স্থানে দেবগুরুর দৃষ্টির ফলে আপনাদের এই প্রাপ্য কিন্তু হতে পারে। আপনাদের স্পিরিচুয়ালিটি, ধর্মকর্ম একটু এই কদিন বৃদ্ধি পেতে পারে। 11 নম্বর হাউসে দৃষ্টি দিচ্ছে, যা কিছু করবেন সব ক্ষেত্রে যে কোনো ফিল্ডেই থাকেন, যেমন আগে বললাম ভাগ্য সাথ দেবে, এবার এই ঘরের দৃষ্টি মানেই হচ্ছে সেটাই সফলতা পাবেন। যারা পরিশ্রম প্রয়াস করছেন তাদের উদ্দেশ্যে বলছি, যে কোনো ফিল্ডে স্টুডেন্ট হন, চাকরিরত হন, সরকারি বেসরকারি ব্যবসায়ী হন, রাজনৈতিক ফিল্ডের লোক হন, আপনাদের পরিশ্রম প্রয়াস অনুযায়ী সফলতা পাবেন। কারণ 11th হাউসে কোনো গ্রহ খারাপ ফল দেয় না। দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ, তার দৃষ্টিতে অমৃত রয়েছে, সেই 11th হাউসে দৃষ্টি দিচ্ছে। এই সময় চলাকালীন 11ই নভেম্বর থেকে ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত আপনারা বড় কোনো সফলতা পেতে পারেন, যা কিনা পুরোনো সময় ধরে চেষ্টা করছেন। এবং আপনাদের কিন্তু 1 নম্বরও দৃষ্টি থাকবে। এই সময় আপনাদের যারা শরীরচর্চা করেন, যারা রূপচর্চা করেন, তাদের কিছু ডেভেলপমেন্ট হতে পারে এবং সেই রিলেটেড যারা ব্যবসা করেন বা সেই রিলেটেড যারা কাজকর্মে থাকেন তাদের কিন্তু কিছু ভালো খবর হতে পারে এবং আপনাদের জ্ঞান বুদ্ধি বৃদ্ধি করবে দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি। 1 নম্বর মানে ব্যক্তি নিজে, দেবগুরুর দৃষ্টি রয়েছে 1 নম্বর হাউসে। ইমিউনিটি সিস্টেম আপনাদের কিন্তু অবশ্যই ভালো করবে। 3 তারিখ, ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত এইরকম আপনারা রেজাল্ট পেতে পারেন। এবং 3-এর পর থেকে, অর্থাৎ 3 তারিখের পর থেকে একদম 11ই মার্চ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি পতিত হয়ে যাবেন, আপনাদের এক ঘর পিছনে বা একটা আগের ঘরে চলে যাবেন 4 নম্বর হাউসে। সেখান থেকে আবার দৃষ্টি দেবেন আপনাদের 8 নম্বরে, 10 নম্বরে এবং 12 নম্বরে। এক্ষেত্রে বলবো 4 নম্বর হাউসে যাওয়া মানেই হচ্ছে আপনাদের কিন্তু মায়ের সঙ্গে সম্পর্ক উন্নত হবে, মাতৃস্থানীয় কারোর কাছ থেকে আপনারা সাহায্য পেতে পারেন বা মাতৃস্থানীয় এমন যারা রয়েছেন তাদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। যারা জমি জমা চাষাবাদ করেন তাদের জন্য কিছু ভালো খবর থাকতে পারে বা ভালো কিছু হতে পারে তাদের সাথে। এবং আপনাদের বাড়ি রিলেটেড, বাড়ি কেনা, বাড়ি তৈরি করা, বাড়ি বিক্রয় করা বা বাড়ি মেরামত করা, এরকম কিছু আপনাদের কিন্তু কাজে আপনারা লিপ্ত হতে পারেন বা সেই রকম কাজে কিন্তু গতি আসবে। হ্যাঁ, এবং তার সাথে আপনাদের সুখ বৃদ্ধি করবে, আপনাদের কিন্তু সংসারে সুখ বৃদ্ধি করবে, আপনাদের আনন্দের কিন্তু বিষয় বৃদ্ধি করবে দেবগুরুর এই অবস্থান। এবং 4 নম্বর থেকে দৃষ্টি দেবেন দেবগুরু 8 নম্বর হাউসে। 8 নম্বর হাউসে হঠাৎ করে কিন্তু খরচ হতে পারে, হঠাৎ করে ধনপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি হতে পারে। তবে হঠাৎ করে বিষয় বাড়ি রিলেটেড, বাড়ি কেনা বিক্রয় করা যে বিষয়টা বললাম, সেরকম কিছু রিলেটেড খরচ হতে পারে। এবং মায়ের স্বাস্থ্য, মায়ের হেলথ ইস্যু নিয়েও কিছু খরচ হতে পারে। তাই মায়ের স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখতে হবে। এবং এই সময় এই 8 নম্বরে দৃষ্টি, তারপরে 10-এ এবং 12-তে দৃষ্টি, তো 8 আর 12-র কানেকশান হচ্ছে, তো সুতরাং নিজের স্বাস্থ্যেরও কিন্তু খেয়াল রাখতে হবে। তার কারণ হঠাৎ করে কিছু অসুস্থতা বা হঠাৎ করে টুকটাক ইমিউনিটি সিস্টেমে গড়বড় হতে পারে যে কোনো ইস্যুতে, হ্যাঁ, এবং বদহজম, লিভার, কিডনি, স্টমাকজনিত গ্যাস, বদহজম, এইরকম কোনো সমস্যা, হরমোনাল কোনো সমস্যা বা ওজন বৃদ্ধি হওয়া, এগুলো কিন্তু হতে পারে। কোমরের অংশে, কোমরের নিচের অংশে, লোয়ার অ্যাবডোমেন, ইউরিনারি ট্র্যাক্ট, এগুলোতেও টুকটাক কোনো সমস্যা হতে পারে বা হাড়ে গাঁটে ব্যথা, এগুলো নিয়ে একটু খেয়াল রাখতে হবে, কারণ 8-এ এবং 12-তে দৃষ্টি রয়েছে। খরচ বৃদ্ধি হবে, 12-তে দৃষ্টি রয়েছে, কারণ হচ্ছে বাড়ি রিলেটেড, মায়ের হেলথ রিলেটেড, আপনার হেলথ রিলেটেড কিন্তু খরচ হতে পারে। তো এই বিষয়গুলি নিয়ে খরচ হবে। এবং বড় কোনো খরচ বলতে আগে যেটা বললাম যে বাড়ি তৈরি করা, বাড়ি মেরামত করা, বাড়ি ক্রয় বিক্রয় করা, এই রিলেটেড কিন্তু কিছু খরচ বৃদ্ধি হতে পারে। আর 10 নম্বরের দৃষ্টি, এই দৃষ্টির জন্য কিন্তু আপনাদের ভালো অবশ্যই হবে। কর্মে উন্নতি, কর্মে সফলতা এই সময় কিন্তু আপনাদের ভীষণ রকম হতে পারে এবং কর্মে আপনাদের জ্ঞান বুদ্ধির দ্বারা আপনারা নিজেকে মেলে ধরতে পারবেন, কর্মে উন্নতি হবে। এবং সরকারি চাকরি করুন, ব্যবসায়ী হন, বেসরকারি চাকরি করুন, রাজনৈতিক ফিল্ডে থাকুন, আপনাদের কিন্তু নিজের বাণীর দ্বারা, বুদ্ধির দ্বারা নিজেদেরকে মেলে ধরতে পারবেন। কর্মস্থানে আপনাদের কিন্তু উন্নতি করবে দেবগুরু এই দৃষ্টি 10 নম্বরে। এবং ডেলি ইনকাম বা মান্থলি রোজগার মোটামুটি আপনাদের ভালো থাকছে। তার সাথে বলবো 12 নম্বরের পজিটিভ কী হতে পারে, যে আপনারা ঘোরাঘুরির জন্য একটা সুযোগ হতে পারে, ভ্রমণ হতে পারে, দেশের বাইরে, শহরের বাইরে, রাজ্যের বাইরে, হ্যাঁ, ভ্রমণ হতে পারে, ভ্রমণের একটা সুযোগ তৈরি হতে পারে। স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকবে, মায়ের হেলথ নিয়ে একটু সচেতন থাকবেন, এই বিষয়গুলি কিন্তু খেয়াল রাখতে হবে। তো আজ ছিল এই পর্যন্ত। দেবগুরু বৃহস্পতি বক্রির ফলে মীন রাশি জাতক বা জাতিকাদের উপর তার প্রভাব কেমন পড়বে সেই নিয়ে আলোচনা ছিল। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।